ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের সাপ্তাহিক যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় আজকে দারসুল হাদিস, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত কিছু বাণী আমরা এই হাদিসে পাকের দর্সে জারি রাখি। মাঝখানে কিছু কিছু বিষয় যখন উত্থাপিত হয় এবং প্রচুর দেশ থেকে আমাদের লোকজন, স্থানীয় আপনাদের এখানকার ইংল্যান্ডের আমাদের লোকজন কিছু বিষয় যখন প্রশ্ন আসে তখন আমরা আমাদের দর্সগুলাতে এই বিষয়গুলো শামিল করে নেই। আমি আজকে আমাদের সম্মানিত আলেম উলামা, আমি তো সিনিয়রদেরকে বলতে পারবো না, প্রশ্নই আসে না, আমাদের বয়সী, আমাদের চেয়ে কম বয়সী জুনিয়র উলামা ইকরাম যারা আছেন, আমি বিশেষ করে ওনাদের দৃষ্টি আকর্ষণ করব। কিছুদিন আগে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে, তার মধ্যে কিছু ঘটনা লোমহর্ষক এবং বেদনাবিধুর। তার মধ্যে একটা বিষয় আমাদের খুব বেশি নজরে এসেছে, আপনারাও শুনেছেন নিশ্চয়ই। কোনো এক মসজিদের এক ইমাম, উনি কথা প্রসঙ্গে বলেছেন, এক্সাম্পল দিতে গিয়ে আল্লাহকে অফিসার বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়নের সাথে তুলনা দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। আমরা আপনাদের একটা বিষয় ছিল যে আমরা মানে সাথে সাথে কেন কথা বলে ফেললাম না, খুব কঠিনভাবে। হ্যাঁ, আমাদের একটা বেতার একটা সিস্টেম আমরা অ্যাপ্লাই করি, একটা নিয়মে চলি। যে কোনো একটা ঘটনা ঘটলে আমরা একটু অবজার্ভ করার চেষ্টা করি, আগ পিছ জানার চেষ্টা করি। আমরা পুরোপুরি ঘটনাটা শুনেছি, ওই যিনি করেছেন তার জবান থেকেও শুনেছি। এর মধ্যে আমাদের কিছু ভাইয়ের প্রতিবাদও আমরা ফেসবুকের মধ্যে দেখেছি বড় বড় জায়গা থেকে, এবং আমাদের আরো একজন তো নিউজ পেপারের মধ্যে সাক্ষাৎকারও দিয়েছেন এই বিষয়ে। বড় আফসোসের বিষয় হচ্ছে, অসম্ভব আফসোসের বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেকটা বিষয়ের মধ্যে মাঝখানে না এসে দুই পক্ষে, মানে একটা এফরাতের দিকে চলে যায়, একটা তফরিতের দিকে চলে যায়, অর্থাৎ বাড়াবাড়ির দিকে। প্রথম বিষয় হচ্ছে আমরা অনেক কিছু নিয়ে ফ্রাস্ট্রেটেড সোসাইটির মধ্যে, এক। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা কোনো কিছুকে এলমি মূল্যায়ন করা বা ওইটাকে প্রপারলি ডিল করা, এই বিষয়গুলো তো আমাদের আসে না। আমরা বিভিন্ন কারণে সোসাইটির মধ্যে এক একজন এক এক মেন্টালিটি নিয়ে বসবাস করি, অন the top মরিচ মশলা এগুলো বেশি খায়, সবকিছু নিয়ে আমাদের আমরা এক্সট্রিম পর্যায়ে চলে যাই সবকিছু নিয়ে। আমাদের সোসাইটির মধ্যে দুইটা মেন্টালিটি আছে। প্রথমে আমরা এটা বুঝি, এবং যারা ফেসবুকের মধ্যে দুই তিন লাইনের বা এক লাইনের আপনারা পোস্ট করেছেন যে কবে আমরা মানুষ হব, কারণ ঘটনা ঘটেছে ইমাম সাহেব পিয়ন বলেছেন, এবং দীর্ঘদিন ধরে ইমাম সাহেব আমার নবীর মিম্বরে বসে যে কোনো একটা পক্ষকে পক্ষের কথা বলতে গিয়ে বা ওনাদের মতামতকে প্রচারিত প্রসারিত করতে গিয়ে উনি ইতপূর্ব বেশ কিছু মতামত, বেশ কিছু মন্তব্য করেছেন। ফাইনালি এই মন্তব্যটা ছিল, এটার উপর ভিত্তি করে মসজিদের মুসল্লিদের মধ্যে একজন, খুব সাদামাটা একজন, এখানে কোপানোর ঘটনা ঘটেছে। এখন এটার মধ্যে পক্ষে বিপক্ষে হয়ে গেছে। আমরা কেউ বলছি গোস্তাখে রসুল বস মেরে ফেলা দরকার, আর কেউ বলছেন না মানে ওনার এই পিয়ন শব্দ বা প্রফেসর এই কথাগুলো ওনারা কনসিডারেশনে আনতেছেন না, ওনারা ফুল ফোকাস করতেছেন মানে কোপানো হয়েছে। আমি বলতেছি কোপানোটা ভুল ছিল, কোপানোটা আমরা কেউ নিজেরা আইন হাতে তুলে নিতে পারবো না। আর যিনি এই জবানটা ইউজ করেছেন, এটা হচ্ছে একটা নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা, নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা। এই জবান প্রথম শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমিকে দিয়ে। আমি ইতোপূর্ব এই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত বলেছি, আমি চাচ্ছি না যে বারবার জিনিসগুলো রিপিট হোক, কিন্তু আফসোসের বিষয় এই জবানটা, এই যে একটা জবান, এই যে যে কোনো শব্দ চয়ন নবীর শানে, এটা শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমি, যে ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে বলেছিলেন আপনার এই বন্টন প্রক্রিয়া সুন্দর যথাযথ হয় নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। এখান থেকে এই জবান শুরু। এই জবানটা পরবর্তীতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানায় জমানায় এই জবানটা পলিটিক্যালি নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে শুরু করে, এবং এই জবানের যারা হামি, যারা এই জবানের মালিক, এই জবান যারা ইউজ করে, তারা সবাই মিলে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে পলিটিক্যাল একটা ঐক্যফ্রন্ট গড়ে তোলে। এবং এটার উপর ভিত্তি করে এই জবানের যারা হামি, যারা রক্ষা করে, এই জবানের লোকের উপর ভিত্তি করে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছে, হযরত উসমানে গনির শাহাদাত হয়েছে। এবং উসমানে গনির সময়কালে এদেরকে উসমানিয়ুন বলা হতো, উসমানিয়ুন অরিজিনালি খারিজি, কিন্তু এদেরকে উসমানিয়ুন বলা হতো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের সময়ে এরা পলিটিক্যালি শুধু অর্গানাইজড হয় না, এরা হারুরা নামক একটা জায়গায় নিজেদের আলাদা ওটাকে দখল করে ওখান থেকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের যে স্টেট খিলাফা, এটার উপর আক্রমণ করতে শুরু করে। এবং কি পরিমাণ অরাজকতা তারা করেছে এটা ইতিহাস জানে, আপনারা বুখারী শরীফ মুসলিম শরীফ পড়লেই পাবেন, কিতাবুল খাওয়ারিজ অধ্যায়। এই জবান, এই জবানটার কথা বলতেছি আমি। এই জবানটার মাধ্যমে একষট্টি হিজরিতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, ইয়াজিদ সহ মালউন সহ, এটা ওই জবানের হামি।
এই জবানটা এরপরে তিনশত হিজরিতে ইমাম ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহির সময়কালে এই জবানটা নিজেদেরকে এই আসল মুসলমান দাবি করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের শানে, রাসূল পাকের শানে এই ধরনের লফজ ইস্তেমাল করা শুরু করেছে। আল্লাহর হাত আছে, পা আছে, নাউজুবিল্লাহ। এই জবানটা শেখ ইবনে তাইমিয়ার হাত ধরে পরবর্তীতে সৌদি আরব হয়ে ওয়াহাবি মুভমেন্ট গায়ে নিয়ে এই এই মুভমেন্টটা, এই জবানটা এখন আমাদের দেশে বিস্তৃত। সময়ে সময়ে এই জবান আপনি দেখবেন, এই যে আমার নবীকে লা হাওলা ওয়ালা কুওয়াতা, কুফর কুফর না বাসক, আমি এগুলো বলতে চাচ্ছি না। এই যে লফজের চাকর, আমার নবী এবিসিডি জানেন না, হযরত খাদিজাতুল কুবরা ইনট্যাক্ট না, এই ভদ্রলোক যারা এখন ভদ্র সেজেছেন, আমি কবে মানুষ হব, একটা প্রাণীর জবানে শুনি না। আমার নবীর শানে বেটা ইমাম আমার নবীর মিম্বরে দাঁড়িয়ে তুমি পিয়ন বললা কেমনে? তোমার মতো বেয়াদব তো মিম্বরে রাসূলে দাঁড়ানোর কথা না। তুই মিম্বরে রাসূলে দাঁড়ালি কেমনে আমার নবীর? আর সুন্দর সুন্দর এই হাবা কাবা জুব্বা পরে আপনারা যারা সভ্য সেজেছেন, কবে মানুষ হব, এগুলো আমাদের থেকে আমাদের কেসাস করা দরকার। কেসাস যেই হত্যা করেছে বা কুপিয়েছে তার কেসাস হওয়ার আগে শানের সালাতে যারা বেয়াদবি করেছে গুস্তাখ, তাদের কেসাস হওয়া দরকার।
ঠিক।
আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা কোন দিক দিয়ে সীমা লঙ্ঘন করবো না। আল্লাহ পাকের মেহেরবানি, আপনারা চিনেন আমাদেরকে, আমরা কখনো কোনো জায়গায় এদিকেও সীমা লঙ্ঘন করি না, এদিকেও সীমা লঙ্ঘন করি না। আমি নফসে মাসালাটা আপনাদেরকে বুঝাই। প্রথম কথা, যারা ফতোয়া চেয়েছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমি ফতোয়া দিতে পারবো না, কারণ আমি মুফতি না। আমি যখন বলেছি আমি মুফতি না, তো বাংলাদেশে এখানে যত ওয়াজ কালাম করে ওনারা ফতোয়া দিতে পারবেন না এই বিষয়ে। আমাদের এখানে আমি প্রথমে একাডেমিক কথাটা বলে ফেলি। আমাদের এখানে মাযহাবে হানাফি বা উলামায়ে কেরামের মধ্যে যে ফকি যে তাবাকা, যারা ফতোয়া দেয়, এদের সাতটা তবাকা আছে, সাতটা তবাকা। ইমাম ইবনে আবিদিন শামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রসমুল মুফতি কিতাবের মধ্যে বিষয়গুলো লিখেছেন এবং এটা উলামায়ে কেরাম সবাই জানে। তাইলে মানে ফুকাহায়ে কেরামের স্ট্যাটাস সাতটা, সিনিয়রিটি জুনিয়রিটির উপর ভিত্তি করে। সবচেয়ে টপ হচ্ছে ওই সমস্ত মুজতাহিদ যাদেরকে বলা হয় মুজতাহিদ ফি শারঈ, শরীয়তের মধ্যে মুজতাহিদ, যেমন চার মাযহাবের চার ইমাম, তাই এরা হচ্ছে টপ একেবারে। আচ্ছা, এরপরে হচ্ছে মুজতাহিদ ফিল মাযহাব। মুজতাহিদ ফিল মাযহাব কারা? যেমন আমাদের হানাফি মাযহাবের মধ্যে ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফর, ওনারা হচ্ছেন মুজতাহিদ ফিল মাযহাব, দ্বিতীয় তবকার মুফতি। তৃতীয় তবকার মুফতিকে বলে মুজতাহিদ ফিল মাসাইল। মুজতাহিদ ফিল মাসাইল মানে যেই সমস্ত ফিকা ফতোয়ার ক্ষেত্রে মুস্তাহিদ ফিশার আইমাই কেরামের স্পষ্ট কোনো নস টেক্সট নাই, ওই বিষয়গুলাতে যারা ইজতিহাদ গবেষণা করে ফতোয়া বা হুকুম দেন ওনাদেরকে মুজতাহিদ ফিল মাসাইল বলে। এতটুকুনের মধ্যে টপ সিনিয়রিটির মানসাব খাতম, এরপরে নিচের তবকার দিকে চলে আসে। এরপরে আমরা আসহাবুত তারজি বলে কাউকে, আসহাবুত তাখরিজ, আসহাবুত তারজি, আসহাবুত তামিজ, যারা তাখরিজ করে এদেরকে আসহাবুত তাখরিজ বলি। মাসলা মাসাইলগুলো কিতাবপত্র থেকে ডিরাইভ করে আসহাবুত তাখরিজ বলি। আসহাবুত তারজিহ, একই মাসলা, একই মাসলার মধ্যে কয়েকটা হুকুম, একই মাসআলার মধ্যে এখানে আমি কোন হুকুমটা, কোন হুকুমটাকে প্রেফারেন্স দেব, কোন হুকুমটা প্রাধান্য পাবে, এই কাজটা যারা করেন তাদেরকে আমরা আসহাবুত তারজিহ বলি। এরপরে আসহাবুত তামিজ আছে। তাহলে ফুকাহায়ে কেরামের মধ্যে সাতটা তবকা আছে, সাতটা তবকা। আপনি যিনি ফতোয়া দিচ্ছেন আপনি বেটা নিজের দিকে তাকাবেন আর এই সাত তবকা সাথে রাখবেন, আপনি কোন তবকার মধ্যে পড়েন। প্রথম তিন তবকা তো প্রশ্নই আসে না, এরপরে তাখরিজ প্রশ্নই আসে না। তারজির ক্ষেত্রে আপনি ভালো করে দেখবেন বেটা, আজকে কিতাবপত্রগুলা নিয়ে বসে দেখবেন, আমরা যার কিতাব পড়ি মাদ্রাসার মধ্যে ইমাম হেদায়ার ইমাম মারগেনানি রহমতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন, ইমাম মারগেনানির তবকা কোনটা সেটা একবার চেক করবেন। ইবনু আবিদিন শামী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার তবকা কোনটা সেটা একবার খেয়াল করবেন। এরপরে দুইজনের সাথে আপনাকে মিলাই দেখবেন। আপনারা যখন সবাই ফতোয়া দেওয়া শুরু করেন, দেখেন আমরা কেউ বাচ্চাদেরকে আলিফ বা পড়াই, উনিও কিন্তু মৌলানা সাহেব। আমরা কেউ জুমার মসজিদে খুতবা দেই, উনিও মৌলানা সাহেব। আমরা কেউ মাদ্রাসার মধ্যে আলিম ফাজিল কামিল পর্যন্ত পড়ান, উনিও আল্লামা সাহেব। কেউ ফিকা পড়ান, কেউ হাদিস পড়ান, প্রফেসর। কিন্তু এই যে তবকাগুলা ভাগ ভাগ, এখন এগুলার মাধ্যমে একজন যে ফেকা ফতোয়া দেওয়ার যোগ্য হয়ে যাবেন এমনটা না, এটা আলাদা একটা বিষয়। এখন সমস্যা হচ্ছে দুটি জিনিস আপনারা মাথায় রাখবেন এবং আমাদের সকলের মাথায় রাখা দরকার। যদিও এটা দুইটা জিনিস, কিন্তু এটা এক জিনিসের দুই নাম বলতেছি আমি এখন। একটা হচ্ছে হুরমতে দ্বীন, আর একটা হচ্ছে হুরমতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে হুরমতে দ্বীন রক্ষা করা আমার উপর ফরজ, অনুরূপভাবে আমার নবীর হুরমত রক্ষা করা আমার উপর ফরজ। কিন্তু দুইটা এক জিনিস। বা হুরমতে দ্বীন যেমন নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল, হ্যাঁ, দ্বীন, ইসলাম, ইহসান, শরীয়ত, তরিকত, সব মিলে দ্বীন। দ্বীন যত জিনিসের উপর দিন যত জিনিসকে ইনক্লুড করে সবকিছু মিলিয়ে দিন। দিনের হুরমত আমি রক্ষা করতে হবে। আমি কি দিনের হুরমত রক্ষা করছি? আমার মা বোনরা যখন গায়ে হলুদের অনুষ্ঠানে অরাজকপূর্ণ অশ্লীল কাপড় চোপড় পরে মুসলমানি নাম ধারণ করে আগুন হাবি জাবি এগুলা দিয়ে আপনি মুসলমান পরিচয় দিয়ে আকদ নেকার আয়োজন করে যখন কাজগুলা করবেন, আপনি হুরমতের দিন নষ্ট করেছেন, দিনের হুরমতকে ভুলুণ্ঠিত করেছেন, হারাম হয়েছে আপনার উপর, লানত পড়ে এগুলার কারণে। আচ্ছা, আমি ওয়াজের ময়দানে বসে ওরে বাটপার ওরে সিটার, আপনি কি করেছেন? দিনের হুরমত নষ্ট করেছেন। কেউ সিগারেট খাওয়া দেখাচ্ছেন, কেউ নায়িকাদের কিচ্ছা কাহিনী বর্ণনা করছেন, কেউ ওহো অতি মডার্ন অতি মডার্ন ইংরেজি বাদে কথা বলেন না উনি, ভাবখানা এমন যেন অক্সফোর্ড থেকে নেমে এসেছে, উনি আবার রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন, কেউ আধুনিক সঙ্গীত পরিবেশন করেন। এগুলা করে আমার নবীর রেখে যাওয়া দ্বীনের হুরমত ভুলুণ্ঠিত করেছেন। আল্লাহ আল্লাহ রসুল আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, প্রত্যেক ব্যক্তিকে জবাবদিহি করতে হবে। আমি করলে আমাকেও জবাবদিহি করতে হবে। এবং যারা এই সমস্ত ভিডিওগুলো আপনাদের ফেসবুকে শেয়ার করেছেন শুধুমাত্র রাজনীতির খাতিরে, শুধু রাজনীতির খাতিরে, কেউ কথা বলেন নাই, কারণ প্রত্যেকে পার্লামেন্টে যেতে চাচ্ছেন, সেই কারণে সাপে নেউলে একসাথে হয়ে গেছে। যারা পুরো জিন্দেগি কিতাব লিখেছে এই সমস্ত আইডিওলজির বিরুদ্ধে, যাদের বাপ দাদা, যাদের পরদাদা, যাদের আসাতিজায়ে কেরাম শত শত কিতাব লিখেছেন এই সমস্ত আইডিওলজির বিরুদ্ধে, তারা এখন একসাথে বসে মিটিং করতেছে। ঘটনা কি? শুধুমাত্র ওই পার্লামেন্টে বসার জন্য সব কিছু জায়েজ হয়ে গেছে। আফসোস, আমি সাদাকে সাদা কালোকে কালো বলতে পারবো না, আমি সোমবারকে সোমবার বলতে পারছি না। মজলিসের নামে, মাহফিলের নামে, তাফসীরে কোরআনের নামে আমি যা কিছু করার করেছি, তাফসীর আপন জায়গায় রয়ে গেছে, মিল্লাত উম্মাহ আপন জায়গায় রয়ে গেছে। আমার নির্দিষ্ট একটা টার্গেট বাস্তবায়নের জন্য শুধুমাত্র কোরআনকে ঢাল হিসেবে ব্যবহার করে আপনারা কেউ দশ বারো জন মিলে প্রশ্ন তৈরি করেন, সেই প্রশ্নগুলো উত্তর সহ লিখে শাইখকে দান করেন, শাইখ ঘুমটা টুমটা দিয়ে এসে ভিডিও করেন, এরপর এগুলা প্রচার করেন। উদ্দেশ্য কি? যে কোনো মূল্যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আমার আইডিওলজি যেন ঢুকে যায়। পিয়ন বলার পরে আপনি কোনো এপিসোড তো করলেন না, আমার নবীর শানে লফজে পিয়ন যায় কিনা, পিয়ন শব্দটা আমার নবীর শানে যায় কিনা, আসমান কেন ভেঙে পড়ে না তোদের উপর? খারেজিয়ত ওয়াহাবিয়ত গুস্তাখি রাসূলের এক বাজার গরম করেছে এবং আমাদের তরুণ প্রজন্ম এটা শুনে শুনে শোয়ে হয়ে গেছে। এখন আর এগুলা গায়ে লাগে না। ডিভোর্স শব্দ আমরা কেউ উচ্চারণ করতাম না, ডিভোর্স তালাক শব্দ সমাজে উচ্চারিত হইতো না, কিন্তু নাটক সিনেমা করে করে ডিভোর্স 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 বলে বলে এখন আমাদের লজ্জা শরম চলে গেছে। এখন বাবা পুত্র কথা বলার সময় ডিভোর্স বলতে আর কোনো অসুবিধা হয় না, কারণ আপনি যখন বারবার একটা শব্দ ইউজ করবেন অটোমেটিক্যালি আপনার হায়া চলে যাবে। এতগুলো এলিট ক্লাসের উলামা, এক ব্যক্তি দিলকে খুশি করতাম, আমার নবীর রূহ খুশি হতো, অথচ তাদের কাউকে কোনো কিছু বলা হলে আসমান ভেঙে পড়ে। কিন্তু কেউ বলতেছে এবিসিডি জানে না, কেউ যার যা মন চায় চাকর কেন বলে নাই? আল্লাহ হাদিসে পাকে আছে, বুখারী শরীফের হাদিস খুঁজতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ওয়াজ তাকরীরের নাম দিয়ে কেউ সিগারেট খাইতেছে এমনি। তাইলে এটা হচ্ছে আমরা হুরমতের দিন নষ্ট করতেছি, হুরমতের দিন নষ্ট করতেছি। একজন আরেকজনকে বেদাতি ফতোয়া, অমুক সমুক, কাফের, মুশরিক, হুরমতের দিন মলণ্ঠিত হচ্ছে। প্রত্যেক ওয়াইজিনকে বলবো, আমি সহ আর কতগুলো জাহেল মূর্খ আছে মাইক একটা নিয়ে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে যাবে। আরে বেটা, তোমার যেই কথা ঘরে বলার কথা, রুমে বলার কথা, ভাইদের সাথে, বোনদের সাথে, ছাত্রের সাথে, সেটা পুরা দুনিয়াকে শোনায়। জবান কি ফেসবুকের পোস্ট দেখলে মুর্দা জিন্দা হয়ে যাবে এদের জবান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাকরীরের ময়দান, ওয়াজের ময়দানে হুজুর ওয়াজ করতেছে, উনি অমুক জায়গায় খেলছে, উনি অক্সফোর্ডে পড়াইছে, উনি অমুক ওই আমেরিকার ব্রিজে তিপ্পান্ন হাজার চুয়ান্ন হাজার স্ক্রু ড্রাইভার লাগছে। তো ওয়াজ। তাইলে আমরা কি করেছি? হুরমতের দিন নষ্ট করেছি, দ্বীনের হুরমতকে বুলন্ঠিত করেছি। দ্বীনের হুরমত যখন নষ্ট হয় সমাজের মধ্যে এইথিজম বেড়ে যায়। এইথিজম মানে সেকুলারিজম বলেন, ধর্ম বিমুখতা, এটা বেড়ে যায়। এবং আমাদের দেশে তরুণ প্রজন্ম, কারণ আপনাকে বুঝতে হবে আমি কোন সোসাইটিতে বসবাস করছি। আমি যে সোসাইটিতে বসবাস করছি সেটা দ্বীনি সোসাইটি না। আমাদের সোসাইটিতে তো দিন যেতে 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 আমাদের ছেলেরা, মুরব্বীরাও জানে না জানাজা যে ইমামের পিছনে পড়তে হয়। জানাজা ইমামের, এই যে পরশু জানাজা পড়ছি না, পরশু পরশু তো আমাদের আমাদের এক চাচা, উনি ওনার সন্তান সহ আরো আমার থেকে বোধহয় আরো আধা আধা হাত আগে দাঁড়াইছে। একটা দায়িত্ব বেহাজাল। আমি আপনাদেরকে আমি দোষারোপ করতেছি না, সমালোচনাও করতেছি না, না জানাটা দোষের না, শিখতে না চাওয়াটা দোষের। তাইলে আমি আপনাদেরকে জানাই দিতে চাচ্ছি।